নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আজকের দিনটা আমাদের শুরু হলো পাখিদেরকে খাবার দিয়ে। আজকে রান্না হয়েছিল এই যে সকালে করেছিলাম কুমড়ো দিয়ে পুঁইশাক চচ্চড়ি, আর দুপুরবেলা কী কী করেছি দেখাবো, চলো। এই দেখো, দুপুরে করেছি পটল চিংড়ি, আলু দিয়ে পটল দিয়ে চিংড়ি মাছ দিয়ে পটল চিংড়ি হয়েছে। আর এখানে আছে বেলে মাছের ঝাল। তো ছ পিস করেছি আজকে, আর কিছুটা রেখে দিয়েছি ফ্রিজে, কালকে করব। তো আজকে রান্নাবান্না এতটুকুই হয়েছে। আজকে আমি আপনাদের সামনে শেয়ার করব পুজো স্পেশাল শপিং ব্লগ, অর্থাৎ দুর্গা পুজোতে সামনে পুজো, তো পুজোতে আমি কি কি কেনাকাটা করলাম আর কার কার জন্য কিনলাম আর কি কি আমি নিজেও কিনলাম তার সবটাই শেয়ার করব। তো কেউ স্কিপ করে দেখো না, তো চলো দেখতে থাকো। আর এখন আমরা রেডি হয়ে বেরিয়ে গেছি, মানে দুপুরবেলা খাওয়া দাওয়া করে নিয়েছি বাড়ি থেকে। আর এখন ঘড়িতে বাজে ঠিক সাড়ে তিনটে মতো, এরকম সময় আমরা বাড়ি বাড়ি থেকে বার হচ্ছি। আর এদিকে আমার ব্যাগের মধ্যে নিয়ে নিয়েছি রেইনকোট, মানে আমার বরের জন্য আর আমার ছেলের জন্য। যেহেতু এখন যখন তখন বৃষ্টি হচ্ছে, মাঝপথে হয়তো বৃষ্টি নেমে যাবে, তো ব্যাগের মধ্যে থাকলে অসুবিধা নেই। আর আমার কাছে ছাতা আছে, খুব একটা বেশি অসুবিধা হবে না। বন্ধুরা, যদি আমার এই ভিডিওগুলো আপনাদের ভালো লাগে তাহলে আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে শেয়ার করে দিতে ভুলবেন না, যাতে করে আমার নতুন নতুন ভিডিওগুলো আপনারা সঙ্গে সঙ্গে পেতে পারেন। আপনাদের যদি কোনো বক্তব্য থাকে তাহলে প্লিজ কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। আপনাদের মতামত আমার কাছে অত্যন্ত মূল্যবান। আপনাদের একটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রিপশন আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করবে। আর এখন কিন্তু আমরা যাচ্ছি যশোর রোড ধরে, তো আমরা বাইকেই যাচ্ছি। সবার প্রথমে কোথায় যাচ্ছি শপিং করতে, তো সাথে থাকলে অবশ্যই দেখতে পারবে। আর দেখো, এই যে চলে আসলাম এখন আমরা ভি মার্টে। তো ওখানে বাচ্চাদের কালেকশানগুলো ভালোই ছিল, কালেকশানগুলো তো আর কি ওই জন্যই চলে এসেছি আগে ভি মার্টে। তো ওখানে একটু দেখবো যে কেমন কি। তো আমার জায়ের একটা বাচ্চা আছে, তো ওর সাইজে যদি এখানে ঠিক ভালো পেয়ে যায় তাহলে এখান থেকেই নিয়ে নেব। বাচ্চাদের কালেকশানগুলো এখানে আমার বেশ পছন্দই হয়। তো যাই হোক, এখানে ওর জন্য খুব একটা মানে আমি ভালো পাইনি, মানে ওর সাইজের হয়নি। তো চলে আসলাম আমি জেবিএস সিটিতে। আর এই যে দেখো জেবিএসে এখানে আমার বর কিছু দেখছিল আর কি, আর আমি এখান থেকে নিয়েছি শাড়ি। আর দুষ্টুর জন্য এই ড্রেসটা কেমন লাগছে একটু বলো তো, ও কিন্তু খুব পছন্দ করেছে এই ড্রেসটা। আর তারপরে দেখো আসার সময় আমরা কি কিনলাম। আসার সময় দুষ্টু খেলো একটা মোমো, মানে এক প্লেট আর কি মোমো নিয়েছে। আর আমাদের আমি আর আমার হাজব্যান্ড নিলাম হচ্ছে দই বড়া।
আর এই দই বড়াটা কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে, আর আমার ভীষণ ফেভারিট দই বড়া, এটা আমি খেতে খুব ভালোবাসি। সেই জন্য দই বড়া যদি আমরা দেখি তাহলে আমরা খেয়েই আসি। আর দেখো আজকে কী কী শপিং করে নিয়ে আসলাম।
তো দেখো আমাদের পুজোর বাজার কি কি হয়েছে আর বাপের বাড়ি থেকে কি দিল। অ্যাকচুয়ালি আমার বাপের বাড়ি থেকে টাকাই দেয় মানে প্রতি বছরই, তো আমরা কিনে নিই। তো দেখো কি কি কেনা হয়েছে। এই দেখো, এটা হচ্ছে বাপের বাড়ির তরফ থেকে এই শাড়িটা আমাকে দিয়েছে, মানে বাবা টাকা দিয়েছে আমাদেরকে, আমরা প্রতি বছরই কিনেই নিই। ষষ্ঠীতেও তাই করে আর পুজোর সময়ও সেটাই করে। এই যে এই শাড়িটা আমি নিয়েছি। তো আমি চেয়েছিলাম ব্ল্যাকটা নিতে, কিন্তু ব্ল্যাক কালারের পাইনি, মানে ছিল না, তখন স্টক ছিল না, স্টক আউট হয়ে গেছিলো। এই দেখো তো শাড়িটা কেমন লাগছে দেখো তো, ভালো লাগছে? তো এই হচ্ছে শাড়িটা বাপের বাড়ির তরফে, মানে এটা বাবার টাকায় আর কি কেনা হয়েছে, আমরা গিয়ে কিনে এনেছি, সবসময় আমরাই কিনে নিয়ে আসি। আর এটা হচ্ছে আমার বরের, এটা হচ্ছে বরমশাইয়ের জন্য একটা পাঞ্জাবি। এই দেখো ওর জন্য এই পাঞ্জাবিটা কেনা হয়েছে।
সামনে রাখো একটু।
দেখো কেমন হয়েছে পাঞ্জাবিটা, এটা বাবার বাড়ির তরফে। আর দুষ্টুর জন্য এই জামাটা কেনা হয়েছে, এটা নতুন ট্রেন্ডিংয়ে বেরিয়েছে, একটু আনইউনিক। তো আমি ঠিক সাদা কালার হোয়াইট কালার পছন্দ করছিলাম না, যেহেতু বাচ্চারা নোংরা করে, বেশি নোংরা করে ফেলে, তো সেই জন্য আমি চাইছিলাম না। কিন্তু দুষ্টু এইসবগুলো কার্টুন টার্টুনের ছবি দেওয়া আছে বলে খুব ভালোবাসে, মানে এরকম মানে প্রিন্টেরও খুব পছন্দ করে, তো ওই ওই ওর পছন্দই নেওয়া হলো। বাচ্চাদের জিনিস ওদের পছন্দের মতোই ঠিক আছে নেওয়া। আর এটা হচ্ছে এর প্যান্ট, এটার সাথে। এবার দেখো এই যে আমার বাড়িতে আমার শ্বশুর মশাইয়ের জন্য এটা কিনেছি, এটা কি যেন একটা বলে ফতুয়া টাইপের কিছু একটা, শ্বশুর মশাইয়ের জন্য কিনেছি এটা। আর কিনেছি দেখো আমার দেওরের ছেলে আছে, তো ওর জন্য আমরা প্রতি বছর কিছু না কিছু দিই, তো এবার আমি ওর জন্য এই শার্টটা কিনেছি, শার্টটা আর এই প্যান্টটা, এই যে খুব সুন্দর লাগছে। আরও অন্য কালার ছিল, তো যেহেতু বাচ্চা, তো বাচ্চাদের জন্য রেড কালার ভালো লাগে, মানে আমার তো পছন্দ স্পেশালি, তো ওর জন্য এই জন্য আর কি নিয়েছি, আমার দেওরের ছেলের জন্য এটা নিয়েছি। আর দেখো আমার বোন আমার জন্য কি পাঠিয়েছে, এই দেখো বোন পাঠিয়েছে এই শাড়িটা পাঠিয়েছে আমার জন্য। তো বলেছিলাম যে এবারে দিতে হবে না, তবু দেখো দিয়েছে। এই দেখো শাড়িটা কেমন লাগছে একটু বলো তো কমেন্ট করে, যে বোন পাঠিয়েছে। আর দেখো আমার গায়ে কেমন লাগছে, ভালো লাগছে?
এটা হচ্ছে আমার জন্য পাঠিয়েছে, তা আমার একটু ভালোই পছন্দ হয়েছিল ইউনিক কালেকশনটা একটু। আর এটা দেখো আমার কর্তামশাইয়ের জন্য পাঠিয়েছে, দেখো তো কেমন হয়েছে অবশ্যই জানিও কমেন্ট করে। আর আমাদের পুজোর শপিংও তোমাদের কেমন লেগেছে। আর আমাদের এখনও কারোর জন্য কিছু কেনা হয়নি, তো দেখি কবে কি কেনা যায়। আর ও বোন বোন দুষ্টুকে দিয়েছে, কিন্তু ওরটা এখন মানে কেনা হয়নি আর কি। ওর জন্য একটা ড্রেস খুঁজছি আমরা, তো সেই ড্রেসটা আর কি কিনবো, তো সেই জন্য আর কি ওরটা কিনিনি। যাবো দেখি ফ্রাইডেতে যাবো ওর জন্য নিতে। তো এইগুলোই আমাদের পুজোর।
পা নি ধা নি সা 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 গা রে গা মা রে সা, পা নি ধা নি সা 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 গা রে গা মা রে সা। করো দেখি, বাজাও।
পরদিন সকালে আমরা দু কাপ লিকার চা নিয়ে বসে গেছি। আর আজকে রান্না হচ্ছে মিক্সড ডাল। আর এই ডাল কিন্তু আমার ছেলে ভীষণ ভালোবাসে, আর ও স্পেশালি ডিম ডাল এগুলোই বেশি পছন্দ করে। ওর মাছ মাংস খুব একটা বেশি পছন্দ করে না। তো মানে ডালটা হোক সে মিক্সড হোক কিংবা এমনি মুসুর ডাল হোক কি মটর ডাল হোক, যে ডালই হোক না কেন, আর তার সাথে একটু আলু ভাজা হলে ওর আর কিছু চাই না। তো এই জিনিসগুলো ও ভীষণ পছন্দ করে। যাই হোক, ওর কথা ভেবে আজকে আর মাছ রান্না করলাম না। মাছ ছিল ফ্রিজে, কিন্তু আজকে আর বার করলাম না। ও যেটা ভালোবাসে সেটা দিয়েই সবাই মিলে খেয়ে নেব। বেকার এক একজনের জন্য এক এক রকমভাবে করে মানে অপচয় করাটা মনে হয়েছে আমার। তো একদিনে করলাম না, ওটা আর একটা দিন কালকে হয়ে যাবে আর এক সাইজের তরকারি। তো ডালের সাথে করছি, দেখো এটা হচ্ছে কাঁকরোল ভাজা। আর এই কাঁকরোলগুলোকে আমি এখন লবণ হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি, তারপরে ভাজাটা করব। আর বন্ধুরা, শপিংয়ের কথা বলা বলতে বলতে কিছুটা থেমে গেছি। আর যে শপিংগুলো তো দেখলে ওগুলো তো হয়ে গেছে, আর এখনও কিন্তু আরও একটা শপিং বাকি আছে। আর আমার ছেলের তো প্রচুর মানে সবাই দিয়েছে, কিন্তু কেনাকাটা কিছুই হয়নি ওর জন্য সেরকম। কিন্তু ওকে সবাই এখন টাকাই দেয়, যেমন আমার দিদা দিয়েছে টাকা, তারপরে আমরা যে বাড়িতে থাকি মাসিমা, উনিও আমার ছেলের জন্য একটা মানে টাকা দিয়েছে, মানে জামা কাপড় কেনার জন্য, ওখানে আছে। তারপরে আমার শ্বশুর দেবেন, মানে দেবে এখনও, আমার কাকা শ্বশুর দেয়। যাই হোক, এখনও আমার ছেলের মানে প্রচুর জামা কাপড় মানে সবাই দেয়, কিন্তু আমরা কিনি না আর কি। যেহেতু শীতের সময় জ্যাকেট ফ্যাকেট কিছু কেনার থাকে, তো সেই কারণে আর কি আমরা একদিনে সব মানে একেবারে সব কিনি না, পরে পরেও লাগে এই আর কি। তো এগুলো আমি মনে করি যে একবারে বাচ্চারা তো এবছর যেটা পরতে পারবে, পরের বছর কিন্তু সেটা পরতে পারবে না, বড় হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে আমি একটু হিসাব করেই চলি, বলতে পারো যে আমি হিসাব করেই চলি। তো ওই জন্য আর কি বেশি কিনি না, মানে ওইটা হয়তো অন্য কিছু কিনে দিই, মানে ওকেই কিনে তো অবশ্যই দেবো, ওর জন্যই তো সব, ওকে কিনে দিই, কিন্তু হয়তো সোয়েটার কিনে দিলাম কিংবা জুতো কিনে দিলাম একটা, এইরকম আর কি, এরকমভাবে চলার চেষ্টা করি। মানে জামা যে যে দিয়েছে বছরে মানে দশটা জামা কিনে নিলাম, এবছর কিনলাম, পরের বছর আর পরতে পারলাম না, বেকার বেকার টাকাগুলো নষ্ট হলো না। কিন্তু ওই টাকাটা অন্য কোনো কাজে লাগাতে পারবো, যেমন ধরো খাতা কিনতে পারবো, এক বছরের খাতা হয়ে যাবে, তবুও লাগবে না অত টাকা, আমি কথার কথা বলছি। যাই হোক, কথা বলতে বলতে অনেক কিছু বলে ফেললাম। দেখো আমার পুজোর বাসনটাও মাজা হয়ে গেছে, আর এদিকে কিছু শাড়ি টাড়ি ছিল ভাঁজ টাজ করার বাকি ছিল, তো এগুলো ভাঁজ টাজ করেও নিলাম। আর বন্ধুরা, আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার পুজোটা হয়ে গেছে, সেটাও দেখিয়ে নিলাম। আবার দেখা হচ্ছে বন্ধুরা অন্য কোনো ভিডিওতে।